কি হলো পড়ো? এটা look, a look, a look, listen and sing. এই তাড়াতাড়ি পড়ো সবাই। এই নাও, তুমি এটা পড়ো। জিহাদ পড়া হয়েছে? আরবি পড়তেছো? পড়ো, এখান থেকে, এখান থেকে পড়ো। আলিফ, হ্যাঁ পড়ো পড়ো, তাও তাও পড়ো, যেটা পারবা সেটা রিভাইজ করবা। পড়ো। আচ্ছা, তোমাদের সবার পড়া হয়েছে? শোনো, আজকে যা যা পড়াইছি তোমাদের সব কালকে হোমওয়ার্ক। হুম, আচ্ছা যাও, আজকে তোমাদের ছুটি। ওয়ালাইকুম আসসালাম। এই যে তোমার বই। মাসেরও শেষ, বেতনটাও লাগছিল। দেখি চাচি রে বইলা দেখি। চাচি, চাচি,
সব ঠিক ছুটি দিয়েছ?
হ্যাঁ বলছিলাম যে মাসের শেষ তো বেতনটা।
বুঝছি বুঝছি, খারাপ তুমি আসো দেখে একটু ভরসা পাই, নাহলে পোলাপান যে কই পড়াইতাম। ধরো পাঁচশো টাকা নিয়ে যাও, আর পাঁচশো টাকা আমি কালকে দিমুনি, আর বাকি যারা দেয় নাই হ্যাঁ আমি ওগো মায়েরে কয়ে দিমুনি।
চাচি টাকাটা দিয়া খুব উপকার করলেন।
উপকারের কি হইল, তুমি পরিশ্রম করছো, পরিশ্রমের পারিশ্রমিক নিছো, হে এতে উপকার বলার কোনো দরকার নাই। আর শোনো, তুমি যে পড়াইতেছ, আমার পোলাটা এবার ভালো রেজাল্ট করছে, সব তো তোমারই জন্য।
না না চাচি, কি যে বলেন না, আমি আর কতটুকুই বা পরিশ্রম করছি, আমার থেকে আপনার ছেলে বেশি পরিশ্রম করছে। আমি যতটুকু করে পড়াইছি ও তার থেকে বেশি পড়াগুলো রিভাইজ করছে আর মনোযোগ দিয়ে পড়াগুলো ও শুনছে, এর কারণেই ও ভালো রেজাল্ট করতে পারছে।
হ্যাঁ ঠিকই কইছ, আসলে দুইজনেরই পরিশ্রম।
আচ্ছা এবার তাহলে আসি চাচি।
এখনই যাইবা? একটু নাস্তা করে যাইতা।
না না, আবার কামাল ভাইদের বাড়ি যাইতে হইব, ওইখানে গেছে মাসের বেতন আছে আমার।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও। মাস্টার নিটা খুব তো ভালো, জামাইটা বিদেশ গেছে অনেক বছর হয়েছে, কোনো খোঁজ খবর নাই। মাস্টার নি অনেক লেখাপড়া করছে বইলাই আজ কামাই রুজি করতেছে, পোলাপান পড়াইয়া নিজের শ্বশুর শাশুড়িরও পালে, আবার বাপের বাড়িও পালে। যাক, আমি আমার কাজ কাম করি।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুমি ভালো আছো?
জি ভালো। আপনার লগে কিছু কথা ছিল।
কথা? কি কথা?
বলছিলাম কি ম্যাডাম, আমার বোনটার কিছুদিন পরে পরীক্ষা, আপনি যদি একটু পড়াইতেন ভালো হতো।
ও আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আসলে পরীক্ষা তো সামনে, আমি যাব, অবশ্যই যাব এবং পরে আসব। আর আমার ছাত্রছাত্রীর তো খুব চাপ, আমি দেখি সময় করে যদি পারি অবশ্যই যাব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি একটু চেষ্টা করে দেখেন। আসি তাহলে।
আচ্ছা, ভালোই হইল, আমার আমার আরেকজন স্টুডেন্ট বাড়লো, আমি বেতনও পাবো, আমার সংসারের জন্য ভালোই হইল।
তাহিদা কটা গরুর ঘাস দিব, তাদের আইতাছি, খারাপ ব্যাপাইস না, দিতাছি।
এই যে শোনো,
গরুর কটা ঘাস দে।
আরে কথা আছে, এদিকে আহো।
হ্যাঁ, কি হয়েছে কও?
মাসের তো প্রায় শেষ, মাসটা নিয়ে আবো বেতনের লাগিয়া।
আজকে বেতনের ডেট, তুমি এক কাজ করো, আজকে তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি ম্যাডাম রে কইও দুই দিন পর আমরা টাকা দিয়ে দিমনি।
হ
কবার পারবা না?
পারম না কে? পারমু, কিন্তু ম্যাডামরা যদি ঠিক মতো টাকা না দেই পোলাপানরে কি ভালো করে পড়াইবো?
পড়াবো না কেন? পড়াবো না কেন? আমরা কি ম্যাডাম রে টাকা পয়সা দেই না? ম্যাডামে কি এই দুই একটা দিনের লিগা আমার পোলাহানের লেখাপড়া বন্ধ করে রাখবো?
আমি এত কিছু বুঝি না, মাস্টারনির বেতন দিতেই হইব।
এই তুই চুপ থাকছে, এখন আমার রাগ উঠাস না, কাম করবো না সে কাম করবার দে, ম্যাডাম আইলে আমি বুঝাই কমনি।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ম্যাডাম ভালো আছেন?
এই তো আসলাম আপনাদের বাড়িতে, আর কি আমার দুই মাসের বেতন বাকি আছিল।
আমি বুঝতে পারছি ম্যাডাম, আসলে হয়েছে কি আমার তো এখন পকেটে টাকা পয়সা নাই, আমি দুই দিন পরে দেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি যদি দুই দিন পরে দিতে পারেন দুই দিন পরেই দিন। টাকাটা আসলে আমারও তো দরকার ছিল, কিন্তু সেরকম বিশেষ দরকার না, আপনার যখন সুবিধা হবে আপনি তখন দিন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমি খুশি হইলাম। দেখ দেখা শেখ হই, এক কলম তো লেখাপড়া করস নাই, আইসোস তো আমার বই, তোর বাপে একজন হেও তো এক কলম লেখাপড়া করে নাই কোনদিন।
কইতে আইছে একেবারে নিজে লেখাপড়া করে উল্টায়া ফেলাইছে। এই কারণেই আমার পোলাপানরে আমি লেখাপড়া করাইতাছি।
এইটা তুই ভালো কাম করছা, এইটা তুই ভালো কাম করছা, এটা আমি মানি। যদি তাই না করতি তাহলে তো গাড় ধাক্কা দেবাই করে দিতাম বাড়ির থেকে, তোর বাপের বাড়ি যায় তোর বাপের আর তুই একসাথে থাকতি।
ভাইজান এত রাগারাগি করবেন না। আসলে কি বলেন তো, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা যদি স্বশিক্ষায় শিক্ষিত হতে পারি তাহলে দেখবেন আমাদের দেশে আর কোনো অভাব অনটন থাকবে না। আচ্ছা যাক, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
আচ্ছা ম্যাডাম যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এসে দেখ, এইটা হলো শিক্ষিত মানুষ। আমরা দুইজনে ঝগড়া করবার নিয়ে ছিলাম, থামাই হয়ে গেল। এই জন্য তো মানুষ কয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর তরে কয় কি হবো, তুই তার এটার কিছুই বুঝবি না। যা ঘরে যা, আমি গরুর ঘাস দেখি।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাদের বাসা সবাই ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে। ভাবি একটা কথা জিজ্ঞেস করি,
জি
আহ, ওই আপনি এখন যে টিউশনি করেন, ওই আপনার স্বামী কি বিদেশ থেকে আসে নাই?
হ্যাঁ। ইয়ে মানে ও এখন আসে নাই, আর সে যে বিদেশ গেছে, ফিরবো কি ফিরবো না ফোনে আর যোগাযোগ হয় নাই ভাই। খুব খুব চিন্তায় আছে ওরে নিয়া।
আসলে তো ভাই চিন্তাই, বিদেশে লোকজন থাকলে পরে যদি যোগাযোগ না থাকে তাইলে পরে তো চিন্তা করবোই। ভাবি আপনার খুব কষ্ট হইতাছে না?
না না, একটু তো কষ্ট হইবই। আমি হইতেছি গিয়া প্রবাসীর বউ, আমার তো কপালে দুঃখ কষ্ট লেখা থাকবই। আমার স্বামীটা হয়তোবা বিদেশে খাইটা মরতাছে, আমি হয়তোবা জানতেও পারতেছি না। যা করে আল্লাহ ভালোর জন্যই তো করে।
ভাবি টাকা পয়সা পাঠায় না?
বললামই তো যোগাযোগই নাই, টাকা পয়সা তো দূরের কথা।
ও ভাবি বুঝতে পারছি। ভাবি ব্যাগে কি নিয়েছেন?
অল্প কিছু বাজার আর আব্বার জন্য ওষুধ।
ও আসলে ভাই, ভাবি আসলে অনেক কষ্টেই চলে, পোলাপান গুলা পড়ায় আর কিছু টাকা পয়সা যা পায় এগুলো দিয়ে সংসারটা চালায়, আবার তার বাপের বাড়িও চালায় শুনছি আমি।
ঠিক আছে ভাবি, আপনারে দাঁড়া করায় কষ্ট দিলাম, যান এবার
না না ভাই, আসলে কোন মুখে যে বলি, অত টাকা তো রোজগারও করতে পারি না। যদি পারেন বাড়ি যাইয়া একটু পানি খাইয়া আইসেন।
আরে ভাবি এরকম করে কইতেছেন কে? যামন এক সময়।
আচ্ছা যাই।
যান ভাবি।
যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই দেখছেন কি, জামাই বিদেশ থেকে টাকা পয়সা দেয় না, হে টিউশনি করে সংসার চালায়।
শিক্ষিত ছিল বিলে আজকের পরে তারা তো পড়ালেখা করে তাও একটা সংসারটা চালাইতেছে। যদি এই শিক্ষিত না থাকতো তাইলে পরে তো আরো সমস্যা হইতো ভাই।
কিন্তু ওই যে মাইসে যে কয়, কত কত মহিলারা, কত কত ছেলেরা কয় যে লেখাপড়া কি এরা কি করবো, স্বামীর বাড়ি খাওয়া না চুলা গুতাইয়া।
তা কই কে, ওরা তো মনে করে যে ওরা জীবনে লেখাপড়া করেও নাই আর বারান্দার মধ্যেও যায় নাই,
এই যে লেখাপড়া করছিল বিদায় এখন ওই যে টিউশনি করে হইলো সংসারটা চালাইতেছে।
চালাইতেছে।
এটা কয় কয়জনে বুঝবো?
তারপরেও তো মনে করেন যে আমাকে আমরা তো বুঝছি, আপনিও বুঝলেন।
আপনার কি বউ শিক্ষিত?
আমার বউ শিক্ষিত কে? ভাবি শিক্ষিত না?
আমার বউ ওরা স্কুলের বারিন্দায় যায় নাই।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
আব্বা, আব্বা।
বোমা,
ও আপনি ঘরেই না?
হ
আমি আরো ভাবছি বাইরে গেছেন। আব্বা বলছিলাম যে যা যা রান্না করে দিছি খাইছেন তো ঠিক মতো?
হ খাইছি।
ও আমি বাজার নিয়ে আসছি।
তুমি দুপুরে খাইছ?
হ্যাঁ আব্বা, আমি দুপুরে খাইছি। ও আব্বা, এইটার মধ্যে আপনার খাবার ওষুধ আছে, আর হইতেছে গিয়ে বাজার। ধরেন।
আচ্ছা মাগো, আমি কইছিলাম কি, তুমি বউ মানুষ হইয়া এই যে মাইসি বাড়ি পোলা পাইন পড়া বেট পড়াও, খাইটা মরতাছ, কিন্তু আমার পোলাটা পোলাটা বিদেশ গেল, কয় বছর হয়ে গেল আইলো না, আর তুমি আমার কোনো কাম কাজ করতে দাও না। মাগো মা, আমার গায়ে তো অন্তত শক্তি আছে, আমি তো মাইসের ক্ষেত্রে কামড়া দিতে পারি। তুমি
না না আব্বা, এইটা আপনি কি বলতেছেন? আপনি মানুষের খেতে কামলা কেন দিবেন? আব্বা, আমি আপনার ছেলের বউ, আপনার মেয়েরই মতন। আমি আমার বাপের বাড়ির সংসার যেভাবে চালাই, এই সংসার তো সেইভাবেই চালাইতেছি। তাইলে আপনি কেন কাজকর্ম করবেন বলেন তো? আর এই বয়সে কি কাজকর্ম করা মানায় আপনারে বলেন?
তাই বলে কি কোনো কাম কাজ করার লাগবো না? তাছাড়া আমার ছেলে যদি বাড়িতে থাকতো আর ও যে দায়িত্বটা পালন করতো, এই দায়িত্ব পালন করতেছো তুমি, মাগো, আল্লাহর কাছে আমি সবসময় খালি একটা দোয়াই করি যে আল্লাহ আমার পোলাটা তুমি বাড়িতে এনে দাও, আমার পোলাটা যদি বাড়িতে আসে তাইলে তোমার পরিশ্রমটা কমবো, আর এতদিন যে পরিশ্রমগুলি করছো এটা সার্থকে লাগবো।
আব্বা, আমি যেহেতু বাইচে আছি, আমি আপনার কোনো কাজকর্ম করতে দিব না। যত কাজকর্ম আছে সব আমি একাই করি। চলেন এখন ঘরে চলেন।
আব্বা,
রাখ বাবা রাখ। Rana তুই কেমন আছিস বাবা? বাবা তুই এতদিন কই আছিলি, কোনো খোঁজ খবর নাস নাই কি আমার? তোরে বাবার কথা কি মনে নাই? আমি তো অন্তরে বাচ্চা আছি রে বাবা।
বাবা আমি অনেক কষ্টে ছিলাম, যে কারণে তোমাদের কোনো খোঁজ খবর নিতে পারি নাই। আমার ওইখানে অনেক সমস্যা ছিল আব্বা। Toma, তুমি ভালো আছো?
ভালো কেমনে ভালো থাকি, সেই যে গেলা একটা বার খোঁজ খবরও নিলা না, বাইসা আছে কিনা মইরা গেছি, হ্যাঁ একটা বার খোঁজ খবর নিলা না। আমার কথা না হয় বাদই দাও, এই যে আব্বা, আব্বার তো একটা খোঁজ খবর নিতে পারতা। কই আছো না আছো কেমন আছো কিচ্ছু জানি না। আমরা তো ধইরা নিছি তুমি হয়তো আর কোনোদিন দেশেই ফিরবা না, এর জন্য খাইতে পাই না পাই নিজেই কাজে নামছি। দুই অক্ষর লেখাপড়া তো জানি, সেটাই মানুষের পড়াইয়া পড়াইয়া যা বেতন দেয় সেগুলো এনে সংসার চালাই। খুব ভালো আছি আমি, খুব ভালো আছি।
হ্যাঁ বৌমা ঠিকই কইছে, বৌমা লেখাপড়া জানে বিধায় মানুষের বাড়িতে পোলাপেন প্রাইভেট পড়াইয়া এই সংসারটা চালাইছে, তোর তো কোনো কোনো খোঁজ খবরই নাই। আজকে যদি বৌমা যদি লেখাপড়া না জানতো তাইলে এতদিনে আমগো শ্বশুর পোলার পর কবরে দুবলা চালাই যেত গা।
আব্বা, তোমার তো আমি কইলাম আমি অনেক কষ্টে ছিলাম সেখানে, আর যে দালালের মাধ্যমে আমার পাঠাইছিলে সে যেভাবে বলে দিছিল তার কাজের সাথে কোনো মিল নাই। সেখানে যাওয়ার পর আমার অনেকদিন মরুভূমিতে ফেলাই রাখছিল, সেখান থেকে পুলিশের কাছে জেলও খাটছি কয়েকদিন। আব্বা, আমি ওইখানে ভালো ছিলাম না, যদি ভালো থাকতাম তাহলে তোমাকে ভুলে থাকতে পারতাম না। আমি প্রতিটা মুহূর্তে খালি তোমাকে কথা ভাবছি, আর জেলখানায় বসে বসে প্রহর গুনছি কবে মানে আজাব থেকে আমরা আল্লাহ মুক্তি দিব। আমি আব্বা কোনো কুল না পাইয়া তোমাদের কোনো খোঁজ খবর নিতে পারি নাই। আর ওই দেশের সরকার আমার পাঠাই দিছে। জানো আব্বা, আমি তার আগে কয়েক মাস পলায় কাজ করছি, তখন কিছু টাকা জমাইছিলাম, সেই টাকা দিয়ে এখন আমি দেশে ভালো একটা ব্যবসা বাণিজ্য করতে পারুম। তোমাদের আর কোনো চিন্তা করতে হইব না। আজকে থেকে এই সংসারের সমস্ত দায়িত্ব আমি নিলাম।
তুই বাবা আর বিদেশে যাবি না?
না আব্বা, এখন আমার কাছে যেটুকু ক্যাশ ক্যাপিটাল আছে আমি দেশে কিছু একটা করতে পারুম। তোমাদের দুইজনের আর কোনো কষ্ট করতে হইব না, তোমার আর দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হইব না।
হ বাবা, হ বাবা, ডাল খাই নুন খাই আমরা একসাথে থাকুম, একসাথে খামু, তোরে আর আমি বিদেশে যাইতে দিব না। কি কব মা?
হ্যাঁ তোমারে তোমারে আর আমি বিদেশ যাইতে দিব না। তুমি যে টাকা পয়সা আনছো ওইটা দিয়া তুমি দেশে কিছু একটা কইরো। আর আমি পোলাপান প্রাইভেট পড়িয়া যে টাকাটা পাই সেটা কিছু খরচ করছি আর কিছু টাকা বাঁচায় রাখছি, ওই টাকা আমি তোমার হাতে তুইলা দিমু। সেইটা দিয়া তুমি যা ভালো বুঝো তাই করবা, তাও তোমার আমি কোথাও যাইতে দিব না।
হ, আমি বুঝতে পারছি। আর এরকম লক্ষ্মী বউ যে প্রবাসীর ঘরে আছে তার কখনো কোনো কষ্ট থাকতে পারে না। আজকে থেকে ভালো থাকি মন্দ থাকি আমরা সবাই একসাথে মিলাই থাকবো।
হ্যাঁ, তুমি ঠিক কথা কইছো।
আচ্ছা
আজকে থেকে আমরা সবাই একসাথে থাকবো।
বৌমা চলো ঘরে চলো। আয় বাবা ঘরে চলো।
ঠিক আছে বাবা, চলো আমি ব্যাগটা নিয়ে এসে বাবা, তুমি যাও।
আমি নেই বাবা। বৌমা আসো।